আচ্ছা আপু কি নাম আপনার আমার নাম তানিয়া আচ্ছা কি মুভি দেখতে আসছেন এখানে আমি আসলে বরবাদ দেখতে আসছিলাম তো বরবাদের তিন দিনের টিকিট সোল্ড আউট বরবাদে তো এই যে বাংলা একটা মুভি টিকিট পাচ্ছেন না বাসা থেকে আসছেন দেখার জন্য বরবাদ মুভি টিকিট পাচ্ছেন না কেমন লাগতেছে আপনি দর্শক প্রথমবে তো ছবি দেখার জন্য খুব এক্সাইটেড ছিলাম মানে ছবিটা দেখার জন্য জন্যাম তো এই জন্য খুব মনটা খারাপ লাগছে তিন দিন টিকিট নেই তারপর তিন দিনের পর পাবো কি না তারপরও তারা শিওর আমাদের বোন পাচ্ছে না তো সে এসব সবাই নিয়ে যেতে যে আসলে টিকিট ছবি পাবো কি পাবো না তো এইটা খুব দেখার ইচ্ছা ছিল কারণ গানগুলো যখন আমি দেখেছি খুব ভালো লাগছে এটার কোনো আশা

আচ্ছা এই মুভিটা তোমার বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বিগ বাজেটের মুভি শাকিব খানের এবং বলিউডের মুভি দেখো না হিন্দি ফিল্ম বা তামিল সেই ম্যাপে তুমি তো ছবি এখনো দেখো নাই যারা দেখে বের হয়েছে তারা বলতেছে তো তোমার কেমন লাগতেছে তোমার পছন্দের একজন নায়ক এই ধরনের ভালোই লাগছে কিন্তু টিকিট না মনটা খারাপ তোমরা আগে থেকে টিকিট যদি কাটে রাখতা তোমার কি মনে হয় না যে তোমরা কি মনে করছো যে টিকিট গেলেই পেয়ে যেতাম আসলে এটা রিলিজ হওয়া নিয়ে একটু ঝামেলা ছিল এর জন্য আমরা একটু শিওর ছিলাম না যে এটা আসলে কি ইয়া হবে কি হবে না এরকম একটা ছিলাম তো আজকে যখন দেখলাম যে না আসলে সবটা রিলিজ হচ্ছে তো এই জন্য ভাবলাম যে দেখে আগামীকাল আজকে যে পাবো না এটা আমরা বুঝতে পেরেছি বাট চিন্তা করেছিলাম যে আগামীকাল পাই কি ও আগামীকাল এই তিন দিনই টোটাল ও এই ছবিটা দেখার জন্য দাদু বাসাও যাচ্ছে না ও ভাবছিল যে মুভিটা দেখে দেন তারপর দাদু বাসা যাবে ওর দাদুর বাসা করতে ওর দাদু বাসা ধান মনে হয় ওই মুভি দেখার জন্য দাদুর বাসা যায় না না আজকেও দাদু বাসা যায় না তাই এই সত্য তোমার আম্মু বললো যে তুমি তোমার দাদুর বাসায় যায় না এই মুভি দেখার জন্য এই সাকিব খানের বরবাদ মুভি দেখার জন্য এখন তোমার খুব খারাপ লাগতেছে যে মুভিটা এত কষ্ট করে দাদুর বসায় গেলাম না তারপরও টিকিট পাইলাম না এসে তাই না খুব খারাপ লাগে টিমটা দেখে আমাদের বরবাদ পাই যদি পাই তাহলে তো এখন ওই 3 দিন পরে অনলাইনে টিকিট কাটে রাখতে হবে তাহলে এটা কি এখানে পাওয়া যাবে না হ্যাঁ 3 দিন পরে হয়তো অনলাইনে যদি এখন থেকে

জিল্লু ডায়লগ দিছে যে জিল্লু এই ডায়লগ দিতে পারো জিল্লু মাল দে কোনো ডায়লগ জানো ওই তোমার আম্মু বলল ছবি তুলছে এরকম একটা পোস্ট দাও তো ওই যে স্যাকেট খানের একটা পোস্ট দাও একটা পোস্ট দাও এরকম লাগে এই আর একটু নিচে নামবো এটা হ্যাঁ জিল্লু মাল দে এই এই ডায়লগ ছন্দ নয় হো ছবি তুলতে হ্যাঁ ওইদিকে চাইয়া আচ্ছা বন্ধুরা ঠিক আছে থ্যাংক ইউ থ্যাংক ইউ ধন্যবাদ থ্যাংক ইউ বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে এই যে বরবাদ মুভি দেখার জন্য এই যে টিকিট পাচ্ছে না তারা চলে যাচ্ছে বাসায় মন খারাপ টিকিট পাচ্ছে না এবং নানুবারিও যাচ্ছে না বরবাদ মুভি দেখার জন্য নানুবরিও যায় না এরকম একটা অবস্থা তো এখানে আমরা দেখতে পাচ্ছি এই যে বরবাদ মুভির প্রযোজক পরিচালক দেখতে পাচ্ছেন হাসান হৃদয়

એ હા તો ધારો કે હેતું ના હવે એક સેટ પણ તો રાય કે લંબગુરુ લંબગુરુ રાય બરબ পরিচালক দেখতে পাচ্ছেন বন্ধুরা মেদি হাসান হৃদয় পরিচালক এবং প্রযোজক এখানে দেখতে পাচ্ছেন

गुरु तो मालूम था हां हमीर ने भेजा है आपको आपको राकेश बुलाता हूं आपको बुलाता हूं तो अपने देख हां फास्ट स्टेटस 매주 일 নাই ভাই এক কথা কথা